আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আমরা আজকে সেটি আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন যে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি বিজ্ঞপ্তি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে এখানে কারা কারা আবেদন করতে পারবে সেটি এখানে উল্লেখ আছে। সেটি হচ্ছে যারা দুই হাজার বাইশ বা তেইশ সালের মাধ্যমিক বা দাখিল এবং বা সমমান এবং চব্বিশ পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক বা আলিম, অর্থাৎ যারা সেকেন্ড টাইম এখানে আবেদন করার সুযোগ আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে আবেদন করবেন। আবেদন করবেন হচ্ছেন এই যে ওয়েবসাইটটি রয়েছে admission C U dot A C dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে হচ্ছে আপনারা গিয়ে আবেদন করতে হবে এবং আবেদন ফি হচ্ছে সকল প্রকার ফি সহ মোট এক হাজার টাকা। তো এখন আমরা দেখি যে আবেদন কবে থেকে শুরু হবে এবং কবে থেকে শেষ হবে। আবেদন অলরেডি শুরু হয়ে গিয়েছে এক তারিখ থেকে, এক বারো দুই হাজার পঁচিশ তারিখ শুরু হয়ে গিয়েছে এবং আপনার আবেদন শেষ হবে হচ্ছে পনেরো বারো দুই হাজার পঁচিশ তারিখ। পনেরো বারো দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত হচ্ছে আবেদন করা যাবে এবং ফি জমা দেওয়া যাবে হচ্ছে সতেরো তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এটা হচ্ছে আবেদনের তারিখ এবং সময়। তো আবেদনের যোগ্যতা আমি ইতিমধ্যে বলেছি। এরপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ইউনিট হচ্ছে সাধারণত আমরা যেটা জানি বিজ্ঞান ইউনিট। এখানে হচ্ছে বিজ্ঞান, জীববিজ্ঞান অনেকগুলো ইউনিট আছে, বিস্তারিত আপনারা দেখে নেবেন। এরপরে বি ইউনিট হচ্ছে কলা, এরপর হচ্ছে বি ওয়ান উপ ইউনিট আছে, এরপর হচ্ছে বি টু উপ ইউনিট, এরপর হচ্ছে সি ইউনিট, এরপর হচ্ছে ডি ইউনিট, এরপর হচ্ছে ডি ওয়ান উপ ইউনিট। তো এই যে ইউনিটগুলো আছে এখানে কি কি আছে এগুলো আপনি একটু দেখে নেবেন, আমি ভিডিও বেশি বড় করব না। তো এরপরে এখানে আরো অনেক কিছু বিষয় আছে, নির্দেশনা আছে, এই নির্দেশনাগুলো আপনারা দেখবেন, কোটায় কিভাবে আবেদন করতে হবে, এরপর হচ্ছে ভর্তি পরীক্ষার কেন্দ্র সময়, সেই ব্যাপারে কিছু কথা এখানে উল্লেখ আছে, এই যে কবে ভর্তি ভর্তি পরীক্ষা হবে। এই ইউনিটে ভর্তি পরীক্ষা হচ্ছে দুই জানুয়ারি, আর বি ইউনিট যেটি কলা ইউনিট, কলা অনুষদে ভর্তি পরীক্ষা হবে দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ শনিবারে। তো এটা হচ্ছে পরীক্ষার তারিখ সময়সূচি এখানে আছে অনেকগুলো, আপনারা একটু ভালো করে দেখবেন। আমি জাস্ট শুধুমাত্র আপনাদেরকে এখানে সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেটি দেখাচ্ছি। তো এরপরে আপনার মেধা স্কোর কি কি আছে, কিভাবে মেধা স্কোর নির্ধারিত হবে সে বিষয়ে এখানে উল্লেখ আছে। তো কিভাবে আবেদন করবেন আপনারা সে বিষয়ে আমি আপনাদের ভিডিও দিব ইনশাআল্লাহ, আপনারা সেটি দেখে নিজেরা ঘরে ভর্তি পরীক্ষা এবং ভর্তি পরীক্ষার সার্কুলার সম্বলিত আরো বিভিন্ন তথ্য পেতে আপনারা আমার চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।